হাই বন্ধুরা, এই দেখতে পাচ্ছ সুরবানি মাইক আজ গুড়াপ চোপায় মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ শ্মশানকালী উপলক্ষে। তো এখানে কাল রাত্রে কম্পিটিশন আছে। যাই হোক, এটা আজকেই গেছে, মাল সব বাঁধা হচ্ছে। আর এটা কালকে ওখান থেকে চলে যাবে মাছিপাড়া, পরশু দিন, সরি পরশু দিন চলে যাবে মাছিপাড়া। আর কালকে একটা মাল বেরোবে, কালকে ওটা যাবে জামালপুর আজাপুর, আজাপুরের পাশে, যেটা ওটাও আছে তোমার শীতলা পুজো না কালী পুজো, এই দুটোর মধ্যে যে কোনো একটা আছে। কালকে একটা মাল যাবে। আর যার যা দেখার ইচ্ছা যেখানে খুশি চলে যেতে পারো। জামালপুর মেমারি আশেপাশে হলে তারা ওইদিকে চলে যাও, আর গুড়াপ দশঘরার পাশাপাশি হলে তারা চোপা চলে যাও। আর কেমন কি বাজছে দেখতে পাবে, চলে যাবে, অসুবিধা নেই। অনেকগুলো সেট রয়েছে দু জায়গাতেই। তো এটা কাল, আর কালকে যেটা বেরোবে সেটারও ভিডিও দেবো, দেখতে পাবে। আর দেখতে পাচ্ছ এটা সব মাল বাঁধা হচ্ছে এখন। তো এটা আজকেই গেছে, যার জন্য আমরা যাইনি, যার জন্য ভিডিওটা পাঠালো দাদারা। দেখতে আমরা কাল সব কালকে যাবো আমরা। দেখো সব মাল আপাতত মেশিনপত্র সবই উঠে গেছে শুধু।